আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ধামলই গ্রামে ঘোড়া দৌড় খেলা দেখতে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের গ্রামের খেলা, ঐতিহাসিক সে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। এখানে কে ফার্স্ট হতে পারে, কে সেকেন্ড, এবং বিভিন্ন ধরনের পুরস্কার আছে। তো এখানে প্রচুর পরিমাণ মানুষগণ দেখতে পারতেছেন যে ঘোড়া দৌড় খেলাগুলো দেখতেছে। একটি ছোট ছেলে দেখেন সেই ঘোড়া নিয়ে কত দ্রুত ঘোড়াটিকে নিয়ে দৌড়াচ্ছে। আসলে অনেক একটি সুন্দর একটি খেলা। আমরা এই গ্রামগঞ্জের মানুষের প্রতি বছরই এটা এই খেলাটি উপহার আমাদেরকে দেয়। তো অনেক অনেক ভালো লাগলো আপনারা এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা খেলাটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো। এখানে অনেক মুরব্বিয়ান অনেকেই এই খেলা দেখতে আমাদের এখানে আসছে। প্রচুর লোক এখানে সমাগম হয়েছে। দেখেন লোকগুলো, আসলে গ্রামগঞ্জে এসব খেলা হলে যারা মুরব্বীরা আছে তারাও এই খেলাগুলো ব্যাপকভাবে তারা উৎসব করার জন্য এখানে আসে। তাই আমার জানা মতন আসলে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা খেলাটা অনেক ভালো এবং সুন্দর খেলা। এখানে মানুষ সুন্দর করে উপভোগ করতেছে। তা আমাদেরও ভালো লাগলো, আমরা সুন্দর উপভোগ করতেছি। তা আসলে ঘোড়া দৌড় খেলা দেখেন ঘোড়াগুলোকে কে কত দ্রুত যাইতে পারে সেই প্রতিযোগিতাটা এখানে দেওয়া হয়েছে। তো ছোট ছেলেটি এখনও দেখেন এত বয়সে সে ঘোড়াটি নিয়ে কত দৌড়াচ্ছে, সে ফার্স্ট হয়েছে এখানে। তো আরও অনেকগুলো ঘোড়া, বিভিন্ন ঘোড়া এখানে ছিল। আপনাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারি নাই, আমরা যতটুকু আপনাদেরকে দেখাইতে পেরেছি অল্প সময়ের মাঝেই। এখানে অনেকগুলো ঘোড়া ছিল, আমরা সেই ঘোড়াগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো এই দৌড়ের সময় আসলে আমরা সবগুলো ভিডিও করতে পারি নাই। তো অনেক ভালো লাগলো এই গ্রামের ঘোড়া দৌড় খেলাটি ধামলই গ্রামে। তো অনেক দিন হয়ে গেছে এই খেলাটি হয়েছে। তা আমি আজকে ভিডিওটি ছাড়বো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি দেখে আপনারা লাইক কমেন্ট করে যদি ভালো লেগে থাকে তো দোয়া করবেন যেন আরও নতুন কিছু ভিডিও উপহার নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। খুব সুন্দর লাগলো। এখন এখানেই আমার ভিডিও সমাপ্তি হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।